রাতের আঁধারে গৃহস্থের বাড়ি থেকে উধাও বহু মূল্যের আগর গাছ। বাড়ির মালিক জানান, গাছ ক্রয় করতে আসা লোকেরাই নাকি রাতের বেলা গাছগুলি চুরি করে নেয় বলে ওনার সন্দেহ। এই মর্মে তিনি কদমতলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে। গৃহস্থ শরৎ নাথ, পিতা মৃত সুশীল নাথ জানান, গত বুধবার দিনের বেলা কালাগাঙ্গের পাড় এলাকার কিছু খদ্দের ওনার বাড়িতে বহুমূল্যের আগর গাছগুলি ক্রয় করার জন্য আসেন এবং দর কষাকষি করে যান। পরে ওই দিন রাতেই দুটি গাছ নিয়ে পালিয়ে যায় চোরের দল। পরদিন হঠাৎ বৃহস্পতিবার সকালে তিনি বাগানে গিয়ে গাছগুলি দেখতে না পেয়ে উনার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান কদমতলা থানায় এবং লিখিত অভিযোগ জানান। গৃহস্থ শরৎ নাথ আরও জানান, ওনার এই দুটি গাছের মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা ধার্য করা হলেও রাতের আঁধারে গাছগুলি চুরি হয়ে যাওয়ায় তিনি একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। তাই তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার বিষয়, প্রশাসন কি আদৌ চোরের টিকির নাগাল পায় কিনা। এদিকে এলাকার আগর গাছ চুরির হিড়িক সর্বদাই রয়েছে। আগর গাছ চোর চক্রের একটি দল উত্তর জেলায় সক্রিয় রয়েছে। এরা প্রতি রাতেই কোনো না কোনো বাড়িঘর এবং বাগান থেকে আগর চুরি করে অসমে বিক্রি করে। তাই এরা চোরা চক্রটিকে যেমন বন দপ্তরের কর্মীরা পাকড়াও করতে পারছে না, তেমনই পুলিশও এদের টিকির নাগাল পাচ্ছে না।
গতকালকে মনে করেন রাত্রে আমি 12টা 1টার দিকে ঘুমাইছি আর কি। ঘুমাইয়া সকালবেলা প্রতিদিন আমি এখানে, এটা আমরা পুরানা বাড়ি, তো প্রতিদিন সকালবেলা আইয়া আমি চেক করি বাড়িটা, যাই সব গাছ গাছালি দেখি। ঠিক আজকেও সকালবেলা আইছি 7টা, 7:30টার দিকে, আইয়া এখানে দেখি আমার গাছটি কাটা।
কি গাছ?
এটা আগর গাছ আর কি। এটা অনেক দামি গাছ আছে, পুরানা গাছ। এটা কাটা দেখছি, দেখিয়ে গেছি আমি গিয়া, তো দেখলাম ঠিকই কাটছে, কাটিয়ে নিচে গিয়া। বাড়ির পশ্চিম দিকে নিয়ে এলাম, আইসে নামাইতে গিয়া এখানে নিচে আর একটা গাছ আছে আগরের, এটাও দেখি কাটা। তো দুইটা গাছ নিচে গিয়ে। এটা কিছুদিন আগে একটা বাড়িতে দামও করছিল, পালাঙ্গের ভাত থেকে দাম দর করছে, তো দাম দরে হইছে না। আর এটা আমি চাইছিলাম আর কি 1.5 লক্ষ টাকা, তারা 1 লক্ষ টাকার মতো কইছিল। তো আমার গাছ 1.5 লক্ষ টাকা থাকার কারণে আমি আর বিক্রি করছি না, এর কারণে তো আর বিক্রি হইল না, রইছে। আর তো বিক্রি হইছে ভাই।
মানে আপনি কইতে স্যার গাছ তো এই বিষয়ে আপনি কোনো থানাতে জিডি এন্ট্রি করছেন?
থানাতে জিডি এন্ট্রি করছি আমি, থানাতে জানাইছি।
পুলিশ কি কইছে?
স্যার তারা কইছে আইবো, আইয়া দেখবো আর কি।
মানে আপনার
দেখছি না হিসাবে কেউ কইতে পারি না, তবে যারা আয় দেখে এরাও নিছে সম্ভবত। বাইরে থেকে তো আর কেউ আইয়া জানতো না আমার বাড়ির গাছ কোন দিকে কোনটা আছে না আছে। আমার তো ওরকম মনে হয়। এটা সরসপুর, এটা 2 নম্বর ওয়ার্ড, সরসপুর গ্রামের নাম।
আমার তো মনে হয় না এদিকে পেট্রোলিং হয় বলিয়া, এটা তো পেট্রোলিং না দেওয়ার কারণে এটা ঘটে। বিশেষ করে রাত্রে মনে করেন 12টা অবধি তো গ্রামের মানুষ বেশিরভাগই সজাগ থাকে। 12টার পর দিকে আর আমরা এদিকে যদি পেট্রোলিং দিত পুলিশ প্রশাসনরা, তো আমরা ভালো হইতো আর কি, খুব কিছু থাকতো। তো দুই একটা গাছ চুরি হয়েছে, কিন্তু আমি কারোরে কইছি না, পুলিশ প্রশাসনরেও জানাইছি না। কিন্তু তখন দেখি আর যে বড় বড় গাছ যেটি, এটিও চুরি হয়ে যায়, এই হিসাবে তো সব জানাইতে লাগবো, এই হিসাবে আমি জিডি এন্ট্রি করাইছি। আপনার মাধ্যমে এটা একটু ইয়ে করতে চাইলাম আর কি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.